শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে বিফ কিমা পুলি পিঠা। যারা মিষ্টি পিঠা খেতে অপছন্দ করেন আজকের রেসিপি তাদের জন্য। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাব। একটা মিক্সিং বল নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করা যাবে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তবে ময়দার পরিবর্তে আটাটা ব্যবহার করলে এখানে কিন্তু পিঠাটা এত ভালো নাও হতে পারে আর এত ভালোভাবে নাও ফুলতে পারে। এবার ময়দাগুলাকে হাতের সাহায্যে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিব তেলের সাথে। মেশাতে মেশাতে একটা সময় দেখা যাবে এটা কিন্তু অনেকটা ঝুরঝুরা হয়ে গেছে। এ পর্যায়ে বুঝতে হবে একদম পারফেক্টভাবে মাখানো হয়েছে। একটা পাত্রে আমি এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম পানি। পানিটা কিন্তু একদম কুসুম গরম পানি হতে হবে, বেশি গরম পানি দেওয়া যাবে না। এবার অল্প অল্প করে পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। ডোটা এরকম ডো তৈরি করব যেভাবে সাধারণত আমরা রুটিটা বেলি বা রুটিটা তৈরি করি ওভাবেই একটা ডো তৈরি করে নিব। সেম ওরকম সাইজেরই একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটা তৈরি করা হয়ে গেলে খুব ভালো করে এটাকে গোল করে উপরে একটু তেল মেখে এটাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য, যাতে করে আটাটা খুব ভালো করে সেট হতে থাকে। আর অবশ্যই রেস্টে রাখার সময় এটাকে ঢেকে রাখতে হবে। এখন পিঠার ভিতরে পুরটাকে তৈরি করে নিব আমি এই সময়টাতে। পিঠার ভিতরের পুর তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ গরুর মাংস রান্না। এটা গরুর মাংস নিয়েছি। এখানে যে গরুর মাংস নিতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে এখানে খাসির মাংস অথবা ভেড়ার মাংস বা মহিষের মাংস নিতে পারেন অথবা মুরগির মাংস নিতে পারেন, যে কোনো মাংস এখানে রান্না করা মাংস নিতে পারেন। তো মাংসগুলাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আর হাতের সাহায্যে একদম ঝুরা ঝুরা করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে ঝুরা করলেই বেশি ভালো হয়, একদম ঝুরঝুরা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু একদম ঝুরঝুরা হয়ে গেছে। এখন অ্যাড করছি এখানে 5 থেকে 6টার এরকম পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা জাস্ট পেঁয়াজে যতটুকু লবণ লাগে অতটুকু লবণ দিতে হবে, এর থেকে বেশি লবণ দিলে লবণটা বেশি হয়ে যাবে, কারণ গরুর মাংসটা তো আগে থেকেই রান্না করা। এখন এগুলাকে খুব ভালো করে আমি মেখে নিব। একটু বেশি সময় নিয়ে মাখতে হবে। মাখাতে মাখাতে একটা সময় দেখা যাবে পেঁয়াজ থেকে হালকা একটু নরম হয়ে গেছে আর কিমাগুলোও অনেকটা নরম হয়ে গেছে। এখন এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি।
এবার আমি পিঠা তৈরি করে নিব। তো পিঠা তৈরি করার জন্য আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, এই ময়দাটাকে কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা ফিড়ির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এটাকে, আর নিয়ে এটাকে দুই হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিব। এভাবে আমি মিনিমাম 4 থেকে 5 মিনিট এভাবে মেখে নিব, কারণ এই ময়দাটা মাখানো যত ভালো হবে আর কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মাখলে, এভাবে টেনে টেনে ময়দাটা মাখলেই কিন্তু পিঠাটা তৈরি করার পরে পিঠাটা 2 থেকে 3 দিন থাকলেও পিঠাটা কিন্তু কোনোভাবেই শক্ত হবে না। আর ঠান্ডা পানি দিয়ে এটা মাখলে পিঠাটা কিন্তু বানানোর পরে ঠান্ডা হলেই পিঠাটা একদমই শক্ত হয়ে যায়। আর আমি যেভাবে ডোটা তৈরি করেছি এভাবে কিন্তু পিঠাটা 2 থেকে 3 দিন থাকলেও পিঠাটা কোনোভাবেই শক্ত হবে না। এখন অল্প করে আটা নিচ্ছি আর একটা ছোট রুটি বেলে নিচ্ছি। তো পিঠার সাইজটা আপনি কীরকম করবেন সে অনুপাতেই আপনাকে আটাটা নিতে হবে। এখানে প্রথমে আমি ছোট ছোট করে কয়েকটা রুটি বেলে নিব, একই সাইজের রুটি বেলে নিব, এতে করে পিঠাটা বানাতে খুব ইজি হবে। তো আমি কয়েকটা রুটি নিয়েছি আর মাঝখানে এখন পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে রুটির চার সাইডটা কিন্তু পানি দিয়ে এভাবে ঘুরিয়ে একটু দিয়ে দিবেন, এতে করে পিঠাটা তেলের মধ্যে দিলে ফেটে যাওয়ার বা পিঠাটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না, কারণ এটার ভিতরে যেহেতু কিমা দেওয়া আর এটা ডুবা তেলে ভাজতে হবে, তাই পিঠাটা কিন্তু ফেটে গেলে আপনার পুরো তেলটাই নষ্ট হয়ে যাবে। তো এবার ওপর সাইড দিয়ে কিমাটাকে মানে রুটিটাকে উল্টিয়ে এভাবে ঢেকে দিতে হবে। আর রুটির যে মুখটা আছে এটাকে এভাবে বন্ধ করে দিতে হবে বা পিঠার মুখটাকে এভাবে বন্ধ করে দিতে হবে। এটা কিভাবে করছে অবশ্যই স্ক্রিনে দেখিয়ে আপনারা বুঝতে পারছেন, সব কিছু আসলে মুখে বলে বোঝানো সম্ভব হচ্ছে না। তো আমার একটা পিঠা অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাটাকে যে স্থানে রাখবো সেটাতে একটু তেল মেখে নিতে হবে, যেহেতু পিঠাগুলো তৈরি করতে একটু সময় লাগবে, তাই এটা হয়তো তেল মেখে না নিলে পিঠাটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই এটাকে তেল মেখে নিতে হবে। আর রুটিটাকে কিন্তু সাইজটা সেম এরকম করতে হবে, মানে যেভাবে আমরা রুটি তৈরি করি ওর থেকে একটু পাতলা। তো আমি আপনাদের সহজ একটা বুদ্ধি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড় একটা রুটি আমি বেলে নিয়েছি, আর আমার কাছে একটা টিফিন কারির ঢাকনা ছিল, তো সেটার মুখ দিয়েই আমি রুটিগুলো কেটে নিচ্ছি, কারণ এতে করে কিন্তু আমার অনেক দ্রুত হয়েছে। যেহেতু আমি 4 কাপ ময়দার পিঠা তৈরি করেছি এবং অনেক সময় লেগেছিল, তো এভাবে যদি করেন একদম দ্রুত হয়। তো আমি এই পদ্ধতিটাই অ্যাপ্লাই করে সমস্ত পিঠাগুলোকে তৈরি করেছি, না হলে অনেক লেট হয়ে যায়। আর আমি যেহেতু একা একা পিঠাগুলো তৈরি করেছি, তাই এভাবেই সব পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। তো আপনারা হাতের সাহায্যে যদি এটাকে মানে মুড়িয়ে নিতে না পারেন, সেক্ষেত্রে কাঁটা চামচের সাহায্যে এভাবে কিন্তু পিঠার মুখটাকে বন্ধ করতে পারেন। তো একে একে করে কিন্তু মাশাআল্লাহ আমার সবগুলা পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এখানে কিন্তু 4 কাপ ময়দার পিঠা, 2 কাপ না, আমি 2 কাপ ময়দা প্রথম গুলিয়েছিলাম, তাতে করে আমার অনেক কিমা থেকে গিয়েছিল, তাই লাস্টের দিকে আমি আরও 2 কাপ ময়দা এখানে গুলিয়ে নিয়েছিলাম বা মেখে নিয়েছিলাম।
এবার এখান থেকে কিছুটা পিঠা ফ্রোজেন করব। তো ফ্রোজেন করার জন্য আমি একটা ইগলুর আইসক্রিমের বক্স নিয়েছি, আর তার মধ্যে একটা পলিথিন পেপার দিয়ে প্রথমে আমি এখানে 3টা পিঠা রাখছি। তো আপনাদের কাছে এয়ারটাইট কোনো বক্স থাকলে বা বড় বক্স থাকলে এভাবে কিন্তু একবারে রাখলেই হয়ে যাবে। তো ফ্রোজেন করার জন্য কিন্তু এভাবেই রাখতে হবে, আমি কিন্তু আগে ফ্রিজে রাখিনি। তো এখন উপর থেকে আরেকটা পলিথিন দিয়েও এভাবে আরেকটা ব্যাচ দিব, তারপরে কিন্তু আবার পলিথিন দিয়ে আরেকটা ব্যাচ দিব। আর আপনারা যদি একটাভাবে পলিথিনের ভিতর রাখতে চান তাহলে সম্পূর্ণ পিঠাটাকে 30 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রাখবেন। তারপরে এটাকে তুলে নিয়ে একটা জিপ ব্যাগে ভরে বা কোনো কন্টেনারে ভরে কিন্তু রাখতে পারবেন। আর এই পিঠাগুলাকে আপনি 1.5 থেকে 2 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আমি জাস্ট এভাবেই সংরক্ষণ করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। একদম 1.5 থেকে 2 মাস পর্যন্ত আপনি চোখ বন্ধ করে পিঠাটা ভালো রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না এখানে। আর বাকি যে পিঠাগুলো আছে এগুলাকে আমি ভেজে নিব। তো চুলায় প্যানের মধ্যে আমি পর্যাপ্ত তেল দিয়েছিলাম, আর তেলটা হালকা একটু গরম হলেই কিন্তু আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে আমি দিচ্ছি না, যেহেতু পিঠার উপরের যে স্কিন বা রুটিটা এটা কিন্তু একটু মোটা করে নিয়েছি, তাই যদি দ্রুত মানে গরম তেলে আপনি এটা দেন তাহলে কিন্তু এটা দ্রুতই কালার চলে আসবে আর পিঠার ভিতরটা কিন্তু খুব ভালো করে ভাজা হবে না। তো একটা সাইড হালকা একটু ভাজা হলে বা হালকা একটু শক্ত হলেই কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। আপনি যদি অপেক্ষা করেন একটা সাইড খুব ভালো করে ভেজে উল্টে নেবেন তাহলে কিন্তু এটা মানে উপর সাইডটা একদমই ফুলে উঠবে। এভাবে কিন্তু আমি প্রায় 4-5 বার উল্টে উল্টিয়ে পিঠাটাকে ভেজেছি। আর পিঠা ভাজার সময় চুলার আঁচটা একদম মিডিয়াম টু আমি লো হিটে রেখেই বরাবর পিঠাটা ভেজেছি। অবশ্যই আমার চুলার আঁচটা একটু বাড়ানোই ছিল, যেহেতু আমার এখানে চুলার আঁচটা এত বেশি না। আর পিঠাটাকে সবসময় মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ এজন্যই এতে করে ভিতরে যে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজ দিয়েছি আমি, এই পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে ভাজা হবে। তো আরেকটা ব্যাজেও আমি এভাবে একইভাবে করে পিঠাগুলাকে ভেজে নিচ্ছি। তো পিঠাগুলা কিন্তু কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, আমি আবারও বলে দিলাম। সবগুলা পিঠা আমি এখানে তুলে নিয়েছি, যতগুলা পিঠা আমি ভেজেছি। আর একটা পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা। আর মাশাআল্লাহ এই পিঠাগুলা খেতেও অনেক মজা হয়েছিল। যারা এই পিঠাটা না খেয়েছেন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।